নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। প্রতিভা কিচেনে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আমি কি করব, ইলিশ পাতুরি। বরিশাল্লা ভাষায় এটা হচ্ছে এত হোয়াদ হইবে, সেই সোয়াদ হইবে, মানে সুন্দর ভাষায় স্বাদ হইবে, অনেক স্বাদ হবে। বন্ধুরা, কচুরলতি ইলিশ মাছ, ইলিশ মাছটা খুব বেশি বড় না, 400 গ্রাম। তো আজকে হচ্ছে আমি এটা পাতুরি করব শুধুই সর্ষে আর কাঁচামরিচ বাটা আর সরিষার তেল দিয়ে, বরিশাল্লা ভাষায় যেটাকে বলে কৌড়ার তেল। তো এটা আমি কেটে নিয়েছি, কচুরলতিটা সুন্দর করে বেছে নিয়েছি, ইলিশ মাছটা কেটে নিচ্ছি, দেখতে থাকুন। ইলিশ কাটা বাছা হয়ে গেছে, রান্না করব। এর মধ্যে কচুরলতির মধ্যে ইলিশগুলো দিয়ে দেব, সর্ষে বাটা, সামান্য জিরে বাটা। ইলিশ মাছ আবার কিছু দরকার না, শুধু লবণ আর হলুদ দিয়ে ভাজলেই হয়। যেহেতু কচুরলতি আছে, একটু মরিচ গুঁড়ো দিয়ে দেবো, বেশি করে একটু কাঁচামরিচ ফালি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ, সরিষার তেল, সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, অপ্রিয় সত্য কথা, আপনাকে পৃথিবীতে কেউ সাহায্য করবে না, কিন্তু আপনি যদি ভালো করতে পারেন তখন হচ্ছে এসে পাশে দাঁড়াবে। আর যদি দেখে টাকা আছে তাইলে তো কথাই নাই, কিন্তু আপনাকে কোনো ভালো কাজে, কোনো মন্দ কাজে, বিপদে আপদে এটা কেউ সাহায্য করে না। এটা হচ্ছে দুনিয়া। তবে এসব মানুষ থেকে একটু দূরেই থাকবেন। এগুলা সবসময় স্বার্থপরাই হয়, সুবিধাবাদীও হয়। যদি সুবিধা দেখে তাহলে কাছে আগায়, আর যদি অসুবিধা দেখে তাহলে পিছন ফিরে। এটা হচ্ছে দুনিয়া। আর আপনি যদি ভালো কিছু করতে পারেন তাহলে আপনার পরিচয় দেবে, কিন্তু বিপদে পড়লে আপনার পরিচয় দেবে না। আপনি মরেন কি বাঁচেন ওটা দেখার বিষয় না, এটা হচ্ছে দুনিয়া। কথা বলতে বলতে মেখে নিলাম। এত সুন্দর এগুলা খেতে, দারুণ। এর এক পিস হলে দুপুরের খানা দানা শেষ। বন্ধুরা অবশ্যই এভাবে খাবেন আর রান্না দেখবেন। তো দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, এত স্বাদ হবে, দারুণ স্বাদ, খেতে অসাধারণ, একেবারেই অসাধারণ। এখন ইলিশের সিজন, অবশ্যই অবশ্যই এভাবে খাবেন। ইলিশের অনেক পদ আছে বন্ধুরা। আজকে আমি কড়াইয়ে ভাজি করব, যেহেতু একটু মাখা মাখা পাতুরি করব, তো একটু সামান্য তেল, নিচে একটু বাড়তি পাতা দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। আর এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে পাতাটা ছিঁড়া, তো গ্রাম থেকে নিয়ে এসেছে, কোথায় পাবো পাতা, এজন্য এটাকে সুন্দর করে আটা গুলিয়ে এটাকে পট্টি দিছি, এখন দিয়ে দেব। একটু তেল দিব, সুন্দর করে সাজিয়ে দেব।
একটু বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিব, এটাকে ঢেকে দেব। ছোট আছে, ভাজি করব। এ দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এখন ওপাশ করে দেব। বেশ সামান্য পাতা দিব, এখন তো হয়েই গেছে। কত সুন্দর আসলে। তো এভাবে রান্না করে খাবেন, অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন। সবাইকে শুভ দুপুর। দেখুন বন্ধুরা কি দারুণ, এই দেখুন তেল বুদবুদ করছে আর একটু মাখো মাখো ব্যাপার। শুধু এক পিস ইলিশ মাছ আর হচ্ছে দুটো কচুরলতি, এক চামচ ঝোল, একেবারে খাওয়া শেষ। এই দেখুন কত সুন্দর, এই যে।